আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ একটা কোয়ালিটি, বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত, প্রচলমান এবং চাহিদাসম্মত একটা প্রোডাক্ট কটনকারী কালেকশন 480 টাকার মধ্যে। এই প্রোডাক্টটা আমার মা ও বোনেরা বাসায় বসে বিক্রি করে মাস শেষে অন্তত 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই প্রোডাক্টটা বিক্রি করার মাধ্যমে। দেখেন, আর যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন। এটা হচ্ছে জমজম কটনকারী। দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্টটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, পিছনের পার্টটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, এত চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 480 টাকা। যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। শুধুমাত্র 510 টাকা বিকাশ করে আপনি অ্যাডভান্স করে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, জমজম কটনকারীর প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো। প্রাইস থাকছে মাত্র 480 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট সব কালেকশন। দেখেন এই প্রোডাক্টকে অনেকে গঙ্গা বলে বিক্রি করে, অনেকে প্যাটেল বলে বিক্রি করে, অনেকে ফাইন কটন বলে বিক্রি করে, হ্যাঁ অনেকে জয়পুরি বলে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে অরিজিনাল যে প্রোডাক্টের নাম আছে সেই নামটাই পাবেন, জমজম কটনকারী কালেকশন, কালামকারী কালেকশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো মাত্র 480 টাকায় দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে ডিজাইন এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ 100% রুচিশীল, 100% কোয়ালিটি সম্পন্ন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 100% 100-তে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে কালার, 4 কালার 4 পিস সেট বাই set আকারে নিতে হবে। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কালার দেখাও, দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এত সুন্দর, খুবই চমৎকার এই প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% কোয়ালিটি ফুল। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমার কাছেই অর্ডার করবেন। আমার নাম্বার দেওয়া আছে, 01947481662। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো। দোপাট্টাগুলোও থাকবে আড়াই হাত বহরের মধ্যে, খুবই সুন্দর নামাজি একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে। কালার কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, প্ল্যাটফর্ম আপনাকে এত সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে দিতে পারে না ভাই। ডিজাইন তো ওয়ান টাইমের ব্যাপার, কপি করা। বাঙালি জাতি হচ্ছে কপির জন্য সেরা। বাঙালি জাতিকে যদি কপি করার জন্য নোবেল দেওয়া হতো, ঠিক আছে, তাহলে বাঙালি জাতি সবচেয়ে বেশি নোবেলের অধিকারী হতো। বাংলাদেশের মধ্যে এখন মাত্র একজন ব্যক্তি আছে নোবেল পাওয়া, ডক্টর ইউনূস বর্তমানে আছে, পূর্ববর্তীতে পেয়েছিল আমাদের কাজী নজরুল ইসলাম। দেখেন, আর এখন কিন্তু হচ্ছে গিয়া আপনারা বাঙালি জাতির ঘরে ঘরে নোবেল পাবে, যারা যদি কপির জন্য, হ্যাঁ, নকল করার জন্য নোবেল দেওয়া হতো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 480 টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে 480 টাকার মধ্যে। এত সুন্দর এই ডিজাইনগুলা মাত্র 480 টাকার মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালার, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। শতভাগ কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% রং কালার কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে চারটা চারটা করে সুন্দর সুন্দর কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ 100% কোয়ালিটিফুল, ঠিক আছে? শতভাগ কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ফেব্রিক্স দেখেন, কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে দিতে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তারই ধারাবাহিকতায় আজকের সব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকার মধ্যে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন 480 টাকায়। আমার মা ও বোনেরা বাসায় বসে আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে এই ধরনের প্রোডাক্টগুলো 650 টাকা, ঠিক আছে? 100 থেকে 150 টাকা লাভ করে আপনি চোখ বন্ধ করে বিক্রি করে ফেলতে পারবেন। প্রত্যেক দিন 5টা করে ড্রেস বিক্রি করবেন, 500 টাকা করে লাভ করবেন, মাস শেষে 15,000 টাকা আপনার ইনকাম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিয়ে দিবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, সবাই ব্যবহার করে আরাম পাবে, আপনিও ইনশাআল্লাহ মুনাফা অর্জন করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে 480 টাকার মধ্যে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডার করতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% কোয়ালিটিফুল, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে ইউনিক প্যাটার্নের ডিজাইন। হ্যাঁ, আর প্রত্যেকটা কাপড় থাকবে শতভাগ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে রুচিশীল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 480 টাকায়। যেটা ভালো লাগবে চারটা চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্ট, 100% এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না আমার ভাইয়েরা, আমার বোনেরা, অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্ট যেমন দেখতেছেন এরকম হিউজ, হ্যাঁ, আর এরকম হিউজ কিন্তু আমাদের সেলও আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাদের সেল সাপ্লাইও আছে হিউজ। সুতরাং সময় থাকতে থাকতে অর্ডারটা করে নিতে হবে। যারা যারা আমাদের শোরুমে আসতে আগ্রহী আছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করে নিতে পারবেন আপনার সব পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ। অবশ্যই প্রোডাক্ট অর্ডার করতে হলে 510 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে। আপনার মোট বিল হলো 5500 টাকা, 500 টাকা মাইনাস করে আমরা 5000 টাকা কন্ডিশনে দিয়ে দিব। আমাকে তো আপনার বিল দিতে হইতো 5500 টাকা, সেইখানে আপনার 500 টাকা আগেই দিয়ে দিয়েছেন, সেজন্য 5000 টাকা আর ডেলিভারি চার্জ সংযুক্ত হবে। এটা আমি স্যাম্পল স্বরূপ উদাহরণস্বরূপ বুঝাই দিলাম যেন আপনারা বুঝতে পারেন কি কারণে আমরা টাকাটা নেই। অনেক আল্লাহর অশেষ অলি ও আউলিয়ারা আছে যারা অর্ডার করার পরে তাদের প্রোডাক্ট রিসিভ করার খবর থাকে না, তাদের নানান ধরনের সমস্যা থাকে, তখন মালটা যদি রিটার্ন আসে তার দায়ভার কে নিবে, সেই টাকা ক্ষতিপূরণ কে দিবে? ভাই আমি তো আপনাকে বিশ্বাস করে প্রোডাক্ট পাঠাইছিলাম, সেজন্য বিশ্বাসের অমর্যাদা করার কারণে আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাই না। যারা শুধুমাত্র অ্যাডভান্স করবেন তাদের উদ্দেশ্যে আমরা মাল পাঠাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।